নমস্কার বন্ধুরা, আজও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি জয়া, শুরু করতে চলেছি নতুন একটা ভিডিও। তাহলে চলুন শুরু করা যাক। আজকের বিষয়বস্তু হলো তুলসী গাছ। তুলসী গাছের কাছে প্রদীপ জ্বাললে কি হয়, এটাই হচ্ছে আজকের বিষয়বস্তু। তাহলে চলুন শুরু করা যাক। তুলসী গাছ, এই গাছকে প্রথম পুজো করেন ভগবান শ্রী বিষ্ণু। আর তুলসী গাছের মাহাত্ম্য অন্য অন্য যে কোনো গাছের থেকে একটু অন্যরকম। শ্রীহরি বিষ্ণু বলেছিলেন, যে প্রকার তুলসী গাছের থেকে বৈকুণ্ঠলোক ঐশ্বর্য প্রাপ্তি করে, সেই প্রকার এই তুলসীর জন্য বৈকুণ্ঠলোক শুদ্ধতা প্রাপ্তিও পায়। পৃথিবীলোকে এই তুলসী গাছ যে স্থানে রাখা হবে সেই স্থান হবে সব থেকে পবিত্র স্থান। তাই সবার বাড়িতে তুলসী গাছ রাখা অবশ্যই দরকার। তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালালে কি হয়, চলুন জানা যাক এই প্রাচীন গল্পটির থেকে, যেটি ভগবান শ্রীকৃষ্ণ সত্যভামাকে বলেছিলেন। বন্ধুরা, এমন একটি সময় ছিল যখন দেবী সত্যভামা শ্রীকৃষ্ণের কাছে এসে প্রশ্ন করেছিলেন। সত্যভামা শ্রীকৃষ্ণকে বলেছিলেন, হে স্বামী, আপনি আমাকে তুলসী গাছে জল দেওয়ার কথা বলেছিলেন, কিন্তু তুলসী গাছে প্রদীপ জ্বাললে সন্ধেবেলায় কি হয় সেটা তো বলেননি, আমি সেটা শুনতে চাই। সত্যভামা আরও জানতে চেয়েছিলেন যে তুলসী গাছে প্রদীপ জ্বালানোর সময় কি মন্ত্র পাঠ করতে হয় আর তুলসী গাছে প্রদীপ জ্বালালে সংসারে কি মঙ্গল হয়। সেই প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বলেছিলেন, হে দেবী, আজ তুমি যে প্রশ্নটা আমাকে করলে সেটা শুধুমাত্র তোমার জানার জন্যই যে করলে তা নয়, সমস্ত জগৎ সংসারের জন্য তুমি এই প্রশ্নটা করে খুবই ভালো করলে। তখন শ্রীকৃষ্ণ সত্যভামাকে আরও বললেন যে আমি এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে তোমাকে একটা গল্প বলি। এই গল্পটা বললেই তুমি বুঝে যাবে যে প্রদীপ জ্বালানোর কারণটা কী। আর আমি যখন এই গল্পটি করব তোমাকে, তখন তুমি এটা ধ্যানপূর্বক মানে মন দিয়ে শুনবে। এই কথাটিকে ধ্যানপূর্বক শোনার জন্য মানুষ একশো বছর পর্যন্ত পূর্ণপ্রাপ্তি পেয়ে থাকে। তখন দেবী সত্যভামা বললেন, প্রভু, আমি ওই কথাটি শোনার জন্য খুবই আগ্রহী, কৃপা করে আপনি আমাকে ওই কথাটি বলুন। তাহলে শোনো, দেবীকে বললেন, প্রাচীনকালে পশ্চিম দিকে তুঙ্গভদ্রা নামে একটি নদী ছিল।
আর ওই নদীর কিনারেই হরিহরপুর নামে একটি অত্যন্ত সুন্দর নগরী ছিল। আর ওই নগরীতে হরিজন নামের একজন পণ্ডিতও বসবাস করতেন। সে পণ্ডিত অত্যন্ত গুণবান, পবিত্রবান আর সবথেকে বড় কথা তিনি খুব ভালো চরিত্রবান মানুষ ছিলেন। কিন্তু তার স্ত্রী ছিল খুবই, তার স্ত্রীকে মানুষ দুরাচারী বলে আখ্যায়িত করতেন, কারণ সে তার স্বামীর সাথে সর্বদা ঝগড়া করত, স্বামীর জন্য কখনো রান্না করতো না, আর অনেক বাজে কুসঙ্গের সাথে সে মেলামেশা করত। তাই জন্য তাকে দুরাচারী বলে সবাই আখ্যায়িত করত। আর সে তার স্বামীর সাথে কখনোই থাকতে ভালোবাসত না, কখনোই প্রেমপূর্বক তার স্বামীর সাথে ব্যবহারও করতো না। তার স্বামীর কোনো মিত্র কিংবা কোনো আত্মীয় স্বজন যদি বাড়িতে আসতো তাহলে তাদের সদ্ভাব কখনোই করতেন না। একদিন ওই স্ত্রীলোকটি তার স্বামীর সাথে ঝগড়া করে বাড়ি থেকে সুন্দর জামা কাপড় পরে বনের মাঝখানে গিয়ে দাঁড়িয়েছিলেন আর অনেক ভাবনা চিন্তা করছিলেন। তখনই পাশেই একটা বাঘ সেই স্ত্রীলোকটির ওপরে ঝাঁপিয়ে পড়েছিল স্ত্রীলোকটিকে খাবে বলে। বাঘটিকে দেখে স্ত্রীলোকটির তো ঘাম ছুটে গেল। এবার স্ত্রীলোকটি কিছু করার আগেই বাঘটি তাকে ঘায়েল করে দিল। ঘায়েল করে দেওয়ার পর স্ত্রীলোকটি মাটিতে লুটিয়ে পড়ল। মাটিতে লুটিয়ে পড়ার পরও তার কথা বন্ধ হয়নি। সে বাঘকে বলল, আরে বাঘ, তুই এখানে কেন এসেছিস? আমি তো এসেছি এখানে আমার প্রিয় মানুষজনের সাথে দেখা করার জন্য, তুই কেন এলি বল? বাঘটি স্ত্রীলোকটির কথা শোনার পর একটু কিছুক্ষণ চুপ করেছিলেন। তারপর বলতে লাগলো, আরে দুষ্ট নারী, আজ বিধাতা তোকে ভক্ষণ করার জন্য আমাকে পাঠিয়েছে। তোর মতো দুষ্ট স্ত্রীকে ভক্ষণ করলেই আমি এই শরীর থেকে মুক্ত হব। তখন স্ত্রীলোকটি বললেন, হে বাঘ, তুমি কে? তুমি আমার মতো স্ত্রীলোককে ভক্ষণ করার পর তুমি কেন মুক্তি পাবে? তুমি কে আমাকে বলো? হে পাপী স্ত্রী, আমি তোকে আমার পূর্ব জন্মের কথা শোনাচ্ছি, শোন। পূর্বকালে দক্ষিণ দিকে মোল্লাবহ নামের একটি নদী ছিল। ওই নদীর কিনারে মণিপর্ণা নামের একটি নগরী ছিল। ওই নগরেই আমি বসবাস করতাম। আমি একজন ব্রাহ্মণের পুত্র ছিলাম। নদীর কিনারে বসে আমি সব সময় যজ্ঞকর্মই করতাম। আমি ওই জন্মে অনেক পাপীদের জন্য যজ্ঞ করেছি। ওই পাপীদের ঘরের ধন আমি নিয়েছি আর ধনের লোভে অনেক পাপীদের কাজ আমি করে গেছি।
যেই বস্তুগুলির দান ব্রাহ্মণদের কখনোই নেওয়া উচিত নয়, আমি সেইগুলো ওই পাপীদের কাছ থেকে নিয়েছি। দান নেওয়ার বাহানায় আমি অন্যদের কাছ থেকে অর্থ সম্পত্তিও নিতাম, কিন্তু তাদেরকে কখনোই সেগুলো ফিরিয়ে দিতাম না। এই প্রকারের পাপ করতে করতে আমার অনেক বছর কেটে গিয়েছিল আর আমি বুড়ো হয়ে গিয়েছিলাম। আমার চুল পেকে গিয়েছিল, আমার দাঁত পড়ে গিয়েছিল, আমার চোখের দৃষ্টিও কমে আসছিল। কিন্তু যতই বুড়ো হই না কেন, আমার কিন্তু পাপকর্মটা আমি চালিয়েই যাচ্ছিলাম। তারপর একদিন ধনের লোভে আমি নদীর কিনারে গিয়ে অন্য সব লোভী ব্রাহ্মণদের সাথে একসাথে হয়ে অন্য অন্য লোকদেরকে ঠকাতে শুরু করলাম। ভুল মন্ত্রপাঠ করে দেবদেবীর পুজো করতাম, আর সেই পুজো পাঠ করার পর আমরা অনেক অর্থ উপার্জনও করেছিলাম। আর তারপর ওই স্থানেই একদিন অসুস্থ কুকুর আমার পায়ে কামড়ে দিল আর আমি অসুস্থ হয়ে গেলাম। তখন আমার প্রাণ চলে গিয়েছিল, আর তখনই ওখানে দুজন যমদূত প্রকট হয়েছিল। সেই দুজন যমদূত আমাকে যমপুরীতে নিয়ে গেল। তখন চিত্রগুপ্তকে বলা হলো আমার পাপ পুণ্যের কথা বলতে। তখন চিত্রগুপ্ত বললেন, হে ধর্মরাজ, এই ব্যক্তিটি অনেক পাপ করেছে, এই জন্য এই লোকটা শুধুমাত্র নরকে যাওয়ারই যোগ্য। তারপরে ধর্মরাজ আমাকে নরকে পাঠিয়ে দিলেন, নরকের আগুনের কুণ্ডের মধ্যে ফেলে দিলেন। অনেক বছর নরকে বসবাস করার পর আমি তারপর নতুন করে বাঘের রূপ পেলাম, আর তখন থেকেই আমি এই গভীর জঙ্গলে বসবাস শুরু করতে শুরু করলাম। বাঘটি আরও বলেন, আমি কোনো মহাত্মা পুরুষ, সতী নারী আর ভালো ব্রাহ্মণদের ভক্ষণ করি না। আমি শুধুমাত্র খারাপ আচরণের নারীদের, পাপী মানুষদের ভক্ষণ করি। আর বাঘটি ওই নারীটিকে বললেন, হে পাপিনী নারী, তুই নিজের স্বামীকে ছেড়ে, স্বামীর সঙ্গে গণ্ডগোল করে তুই কোথায় যাচ্ছিস? এই কথাটা বলার পরেই সেই বাঘটি নারীটিকে তার তীক্ষ্ণ নখ দিয়ে আঘাত করে খেতে শুরু করলো। তখন এই স্থানে যমের দুজন লোক এসে উপস্থিত হলেন। তারপর স্ত্রীলোকটিকে ধরে বেঁধে যমরাজের কাছে নিয়ে গেলেন। তখন একইভাবে চিত্রগুপ্তকে বলা হলো যে এই নারীটি কী পাপ পুণ্য করেছে। তখন চিত্রগুপ্ত বললেন যে হে ধর্মরাজ, এই নারীটি তো অনেক পাপিনী, তিনি অনেক পাপ করেছে জীবনে। আর নারীটি কী কী পাপ করেছিলেন তার স্বামীর সাথে সমস্ত কিছুই যমরাজকে বলার পর যমরাজ খুব তাড়াতাড়ি নারীটিকে অগ্নিকুণ্ডে ফেলে দিলেন। অগ্নিকুণ্ডে বেশ কয়েক বছর সে সাজা কাটালো। সাজা কাটানোর পর অন্য এক কুণ্ডে তাকে ফেলে দেওয়া হলো। সাজা ভোগ করার পর অনেক বছর পর আবার সেই নারীটিকে পৃথিবীতে জন্ম দেওয়া হলো। তিনি চণ্ডালের ঘরে চাণ্ডালিনীর রূপে জন্মগ্রহণ করলেন। কিন্তু এই জন্মেও সে শোধরালো না, এই জন্মেও সে একই কাজ করে গেল। এবার পূর্বজন্মের যে পাপটা সে করেছিল সেই পাপের জন্য তার শরীর ভীষণ খারাপ হতে শুরু করলো। এইবার এই যন্ত্রণা ভোগ করার পর অনেক দিন পর সে তীর্থযাত্রায় চলে গেল স্নান করার উদ্দেশ্যে। সেখানে আশ্রমের বাইরে সে নিবাস করতে শুরু করলো। সেখানে তুলসী গাছ ছিল। তুলসী গাছের ওখানে অন্য অন্য নারীদের প্রদীপ জ্বালাতে সে দেখেছিল, ওই জন্য সেও প্রদীপ জ্বালাতে শুরু করলো। তারপর ওই রাতেই তার হৃদয় ফেটে যাওয়াতে তার মৃত্যু হলো। আর তখন যমরাজের দুই দূত তাকে নিয়ে যাওয়ার জন্য সেখানে প্রকট হলো। যখন নিয়ে যাবার জন্য প্রকট হলো সেই যমরাজের দুই লোক, তখন ভগবান বিষ্ণু দুজন দূত পাঠিয়েছিলেন, সেখানে গিয়ে তারাও প্রকট হলেন। তখন তারা বললেন, হে যমদূতরা, এই নারী নরকে যাওয়ার যোগ্য নয়, তোমরা কার কথা শুনে এ কাজ করছো? তখন যমদূতরা বলল যে না, এই নারী যথেষ্ট পাপী, তাই সে নরকেই যাবে। তখন নারায়ণের যে দূত পাঠিয়েছিলেন তারা বললেন যে না, এই নারী প্রতিদিন সন্ধেবেলায় তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালাতেন, তাই জন্য তার সমস্ত দোষ ক্ষমা হয়ে গেছে, তাই এই নারী স্বর্গে যাওয়ারই একমাত্র অধিকারী। তাই এই কথা শোনার পর যমদূতরা সেই নারীকে ওই স্থানে রেখে চলে গেলেন। যমদূতরা যমপুরীতে এসে যমরাজের কাছে সমস্ত কথা বললেন। আর ওইদিকে নারায়ণের দূতেরা ওই নারীকে একটি দিব্য বিমানে বসিয়ে স্বর্গতে নিয়ে গেলেন। এবারে শ্রীকৃষ্ণ সত্যভামাকে বললেন, হে দেবী সত্যভামা, এইভাবেই যদি সমস্ত মানুষরা তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালায় তাহলে তাদের দোষ খণ্ডাতে পারে। বন্ধুরা, আপনারা তাহলে শুনলেন যে কি কারণে তুলসী গাছের সামনে আগুন জ্বালালে, মানে প্রদীপ জ্বালালে সমস্ত দোষ কি করে কেটে যায়। তো আমাদের প্রত্যেকের উচিত তুলসী গাছের সামনে সন্ধেবেলায় প্রদীপ জ্বালানো। তো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।